আল্লাহ তবে না এ বইল আজকে,
ও কি হয়েছে?
এ বইল গেড়াই আজকে
কি হয়েছে?
ওই দিনকে এক বেমার টাল করছি যে, এক বেমারির ওই দিনকে টালে ওই দিনকে ই করলাম, এই নাই তোমার জাহেরা ছয়শো নাই আমি ব্যবহারিক দিলাম এই দুই তিন দিন আগে এক বেমারির টাল।
হ্যাঁ হ্যাঁ
আজকে খেতে চারশো নাই হয়েছে কি, আর দুশো নাই কোন গেল, এত নাই কোন গেল, দুশো নাই কি হম নাই চড়ে নেবো
চোরে নিছে না, চোরে নিও না, হে পাথরের মধ্যে তুমি খেত করে থেছে, চোরে নিছে নাই, নিও না বাইতিছে, চোরে নিও না কি করছো?
না খায় নাই কিন্তু চড়ে নেবো বাবু, কে গো বাবু নাই কিন্তু চড়ে নেবো।
ব্যবহারে আজকালের সমস্যা খারাপ না, খালি মানুষে খালি কন্দা কন্দা।
আর তুমি যে নাই আনবার কইলা ছয়শো নাই ব্যাপারে, আজকে চারশো নাই ব্যাপারে দিলাম, ওদিকে ছয়শো নাই দিছিলাম, আজকে চারশো নাই দিলাম ব্যাপারে।
হ্যাঁ
হ্যাঁ দুই টাকা নাই খেতে যাওয়ার গেছিলাম তাও গেলাম না, যে না কাট আমার নাই না কাটাতে না না।
গেলাম না বাড়িতে কাম করলাম।
এই যে মাছ কালকে আনছিলাম যে মাছ আছে এখানে, ওই মাছ দিয়ে এটা আনতো,
এ আব্বা আছে আর তুমি এই পুটকি মারা নাই নিয়ে আও। হ্যাঁ পুটকি মারাই তো দেখতেছি।
হম ফুটকে মারা নাই হয়েছে এটা তো ভালো করে বেচছি, চারশো নাই মিল করে দিলাম তখন থেকে বাবু চারশো নাই মিল করে দিলাম, ওরা দেবো পয়সা একটা করে নাই তোমার পাইকারি যাহেরা পঁচিশ টাকা করে দিছি। তাহলে এই এই আর নাই অন্য অবি খাও, আবার যেসম তেল তেলা তো হবো অন্য আবার বেচা নাগবো, আবার যেসম ফুটকি মারা যে না আরো দুই একটা থাকবো নাই নেহেরা মোটামুটি আনতে আনতে খাবা, বাজবা মাছ না না হলে বাইজে বাইজে খাবা। আর পানি আনো গ্লাস, হেই ওর নাই এসে যাও নাইতে যাও, অন্য খানাবো তেল তেলা নাই খাবো, তেল তেলা নাই বেচা নাগবো, তেল তেলা নাই খাবো। এই যে সেজন্য তো এই যে এনের জন্য পয়সা হবো না,
আগে এই করো না, এই নাইটা না মাছ নষ্ট করা।
বুঝছো কি, এনের জন্য পয়সা হবে না।